আসসালামু আলাইকুম, মদিনা টয়ের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। তো আজকে আমরা একটা রিমোট হেলি নিয়ে আসছি। আসলে এটা হলো ইন্ডাকশন রিমোট হেলি, এটা সবসময় আপনারা দেখে থাকেন। তো আজকে নতুন ধরনের একটি চায়না উন্নত মানের আর একটা হেলি আমরা নিয়ে আসছি। এই হেলিটিকে আপনারা অনেকে র্যাব হেলি বলে থাকে। তো এই হেলিটা আপনারা পেয়ে যাবেন মদিনা টয়। তো এই হেলিটার একটু আজকে একটু আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি। আশা করি এই হেলিটা আপনাদের খুব পছন্দ হবে। তো হেলিটা একটু বের করো। হ্যাঁ, এটা চার্জিং সিস্টেমের হেলি। তো এই হেলিটা দেখতে খুবই সুন্দর এবং উন্নত মানের। তো এবং একটি রিমোট আছে, এটা আপনাদের একটু চালিয়ে আমরা দেখাচ্ছি। তো এই র্যাব র্যাব হেলি খুবই সুন্দর। এই হেলিটা আমরা আপনারা মদিনা টয় পেয়ে যাবেন, খুবই সুন্দর। এবং এটা রিমোট এবং রিমোট ছাড়া দুইভাবেই চলে। তো আমরা একটু রিমোটে দুইটা ব্যাটারি লাগে, আমরা দুইটা ব্যাটারি দিয়ে রিমোটটাকে প্রস্তুত করতেছি। এ ফাঁকে আপনারা একটু এটা দেখে নেন। অন অফ সুইচ আছে, তো এটা আমরা এই যে অন করলাম, এই যে অন করার সাথে সাথেই হেলি, অবশ্য জায়গা কম, তো তারপর আপনাদের একটু উড়িয়ে দেখাচ্ছি। এই যে সুইচ অন করলাম, এই যে উপরের দিকে উড়ে গেল।